Hello guys,
hello guys, আজকে আমরা ফুচকা খাবো।
তো আজকে আমরা দেবো ফুচকা চ্যালেঞ্জ। এখানে দশটা দশটা করে ফুচকা নিয়েছি। উম, এখানে দশটা দশটা ফুচকা নিয়েছি, এখানে দশটা, তিনটে প্লেটে তিনজনের হাতে রয়েছে দশটা দশটা ফুচকা। দেখি যে আগে খেতে পারবে সে ফার্স্ট হবে এবং তাকে কিছু গিফট করা হবে। তো গিফট আমরা এখন আনিনি, পরে দেওয়া হবে।
গিফটটা দেখার জন্য
একটু
কি গিফট আছে।
তো ফুচকা খাওয়া তো আমরা স্টার্ট করে দিলাম, আর তারপর যে কী হলো সেটা তোমরা পুরো ভিডিও দেখলেই বুঝতে পারবে। আসলে ফুচকা খাওয়ার সময় এত হাসাহাসি হচ্ছিলো আর সামনে এত লোকজন ছিল, মানে অনেকেই ছিল যারা বসেছিল আমাদের ভিডিও দেখছিলো। আমরা অনেকক্ষণ ধরে সব কিছু জোগাড় করে এখানে সুন্দর করে সাজিয়ে ভিডিও করার জন্য বসেছিলাম। আর সামনেই ছিল অনেকে, আমার মা ছিল, কাকি ছিল, বোন ছিল, প্রচুর লোক ছিল যাদেরকে তোমরা দেখতে পাচ্ছ না। তো তাদের কথা শুনে আমাদের এত হাসি পাচ্ছিলো, হাসতে হাসতে এত হাসি পাচ্ছিলো যে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাচ্ছিলো। মানে এত হাসাচ্ছিলো যে বলছে ও আগে খাবে, আমি আগে খাবো। আর দেখো শেষ পর্যন্ত কে আগে খেতে পারে সেটা কিন্তু তোমরা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারে। আর আমরা এখানে বলেছিলাম যে একটা গিফট এনে দেবো, তো আমি তো বাবার বাড়ি গেছিলাম, তো সেখান থেকে তাড়াতাড়ি করে আমাকে চলে আসতে হয়েছে, তো তার জন্য আর গিফটটা আর দেওয়া হয়নি। আর আসলে আমি ফার্স্ট হয়েছি, তার জন্য আর গিফটটা আমি সেইভাবে আর নিইনি। আমি বলেছি ঠিক আছে ছাড়, গিফট টিফট লাগবে না, একটা মজা তো হলো। তো ভিডিওটা কেমন লাগছে তোমরা অবশ্যই জানাবে। আর ফুচকাটা আমার ভীষণই প্রিয়, তোমাদের এর আগেও একটা ভিডিওতে বলেছি যে ফুচকা আমার ভীষণই ভালো লাগে। আর তোমরা যারা স্টার পাওনি, যাদের স্টার কমপ্লিট এখনও হয়নি, তারা আমাকে কমেন্টে হাই লেখো, লাইক একটা ভিডিওতে একটা লাইক করে কমেন্টে অবশ্যই হাই লিখে জানাবে যে জানাবে যে দিদি আমার স্টার এখনও হয়নি, তো আমি তাদেরকে স্টার দেবো। আবার অনেকেই আমাকে জিজ্ঞেস করছে যে দিদি স্টার কী করে পাবো, কী করে পাওয়া যাবে। তো স্টার রিচার্জ করতে হয়, তারপরে তোমরা কাউকে দিলে সে তোমাদের অবশ্যই ব্যাক করবে, কিন্তু স্টার কিন্তু এমনি এমনি কেউ দেয় না, খুব কম লোকই দেয়। তবে আমার ভিডিওতে যারা হাই কমেন্ট করবে আমি তাদেরকে অবশ্যই স্টার গিফট করব। ঠিক আছে চলো টাটা, ভিডিওটা কেমন লাগলো জানিও। আর এই দেখো ফুচকা কিন্তু আমারই ফার্স্ট খাওয়া হয়েছে, তো হেভি টেস্ট হয়েছিল ফুচকা ফুচকাটা। তো তোমরা যারা যারা ফুচকা খেতে ভালোবাসে অবশ্যই একটা কমেন্ট করে দিয়েছো, আমার তো ভীষণ ভালো লাগে। চলো টাটা বাই, ভিডিওটা কেমন লাগলো জানিও।